সোমবার ধর্মতলার গান্ধী মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেসের ভাষা আন্দোলনের প্রতিবাদ মঞ্চ খুলে দেয় সেনাবাহিনী। আর এই খবর পেয়েই ছুটে যান বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষা এবং বাঙালিদের ওপর অত্যাচারের প্রতিবাদে মেয়ো রোডে গান্ধী মূর্তির সামনে এই ধর্ণা মঞ্চ তৈরি করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে। এদিন সেই ধর্ণা মঞ্চই খুলে দেয় সেনাবাহিনী। এই ঘটনায় প্রতিহিংসার রাজনীতি করার অভিযোগ তুলেছে শাসক শিবির। এরপর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে মঙ্গলবার মালদার রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে প্রতিবাদ মিছিল নামে তৃণমূল নেতৃত্বরা। মঙ্গলবার গোটা রাজ্য জুড়ে প্রতিবাদ কর্মসূচির আয়োজন করেছিল তৃণমূল কংগ্রেস। ঠিক একইভাবে রতুয়া ১ নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূল কংগ্রেসের কার্যালয় থেকে মিছিল বেরোয়। এই প্রতিবাদ মিছিল রতুয়া সহ পুরো এলাকা পরিক্রমা করার পর থানার সামনে এসে শেষ হয়। এই প্রতিবাদ মিছিলে পা মেলায় রতুয়া ১ নম্বর ব্লকের তৃণমূল নেতৃত্ব ছাড়াও উপস্থিত ছিলেন মালদা জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ ফজলুল হক ও মৎস্য কর্মাধ্যক্ষ রিয়াজুল করিম বক্সি ও অন্যান্য নেতৃত্বরা।
আমরা আজকে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি রতুয়া ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। কারণটা হচ্ছে যে সারা ভারতবর্ষে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে তাদের পরিশ্রমের জন্য, তাদের অর্থ কামাই করার জন্য যেখানে যেখানে যাচ্ছে, বাংলাভাষী পরিযায়ী শ্রমিক যারা, তাদেরকে বিভিন্ন রাজ্যে হেনস্থা হতে হচ্ছে। হেনস্থা শুধু নয়, তাদেরকে মেরে ফেলা হচ্ছে এবং বিনা কারণে তাদেরকে জেলে পুরে দেওয়া হচ্ছে। এবং এক এক সময় বাংলাদেশি বলে, যেহেতু বাংলা ভাষা ভাষী লোক, তাদেরকে বাংলাদেশি বলে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে জোর করে। এর বিরুদ্ধে ভারতবর্ষে একমাত্র জননেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সোচ্চার হয়েছেন এবং তিনি পরিষ্কার বলেছেন যে বাংলা ভাষাভাষী লোককে যারা যারা হেনস্থা করছে এবং বাংলা ভাষাকে যারা অবজ্ঞা করছে, যে দল বা যে কেন্দ্র, তাদের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যেতে হবে। এবং এই আন্দোলন বিভিন্নভাবে মিছিল মিটিং করে, ধর্ণা মঞ্চ করে আন্দোলন চালিয়ে যেতে হবে। তাই গতকাল আমাদের ধর্ণা ছিল কলকাতাতে, ধর্মতলার কাছাকাছিতে। সেই ধর্ণা মঞ্চ তৈরি করার সময় বিজেপি সরকার, কেন্দ্রের বিজেপি সরকার তাদের অধীনস্থ সৈন্যদেরকে পাঠিয়ে, সেনাকে পাঠিয়ে, সেন্ট্রাল গভর্নমেন্টের সেনাকে পাঠিয়ে তারা আমাদের মঞ্চটাকে ভেঙে দেয়।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।